বন্ধুরা দেখুন, এটা হচ্ছে নিম পাতা। এই নিম পাতা কিন্তু আমি গাছে দিব। এই নিম পাতা গাছে মানে মাটিতে দিব, ঠিক আছে? এই নিম পাতা যদি মাটিতে দেই তাহলে কিন্তু মাটিতে মানে গাছ লাগানোর পরে যে আমাদের পোকামাকড় হয় গাছে, সেই পোকামাকড়গুলো হবে না। তো এই কারণে আমি এই নিম পাতাগুলো নিয়ে এসেছি, মানে গাছ থেকে পেরে, আমাদের নিজেদের গাছ থেকে পেরে নিয়ে এসেছি। আমি এখন পেঁয়াজ গাছ লাগাবো, পেঁয়াজের গাছ লাগাবো। তো এই কারণে মাটির মধ্যে আমি এই নিম পাতাগুলো দিব, তাহলে কিন্তু একদম পোকামাকড় হবে না। তো দেখুন বন্ধুরা, আমি এইটাতে মানে পেঁয়াজ গাছ লাগাবো। প্রথমে মাটিগুলো একটু প্রসেসিং করে নিচ্ছি। মাটিগুলো যদি মানে ইট থাকে, তো ময়লা থাকে, তো এগুলো বেছে খুব সুন্দর করে এখানে আমরা এই নিম গাছগুলো আমরা দিয়ে দিব, মানে নিমের পাতাগুলো দিয়ে দিব, তাহলে কিন্তু খুব সুন্দর হবে গাছ, একদম পোকামাকড় ধরবে না। তো এইভাবে করেই আপনারা মানে দিবেন। বন্ধুরা দেখুন।